আসসালামু আলাইকুম। তো আমরা এই যে এই সিপিভিসি মালামাল দিয়ে যে মালামালগুলো কাজ করি, হয়তো অনেকে এই মালামালগুলো সবই চেনেন, আবার অনেকে কিন্তু চেনেন না। তো যারা হচ্ছে মালামালটা চেনেন না, নাম জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটা বানানো, যাতে শর্টে আপনারা সিপিভিসি মালামালগুলো আপনারা চিনতে পারেন। তো আপনারা হয়তো অনেকে কাজ জানেন, কাজ করতে পারেন, কাজ সব কিছুই বোঝেন। তো অনেকে সিপিভিসি মানে সিপিভিসি মাল কিছুই চেনে না। কিছু কিছু নতুন লোক আছে যারা সিপিভিসি মালামাল কিছুই চেনে না, তো তাদের জন্য এই ভিডিওটা আর কি। আর যারা চেনেন তাদের জন্য নাই, তো আপনারা এড়িয়েও যেতে পারেন আমার এই ভিডিওটা। তো এখানে দেখেন, প্রথমে আমি দেখাই, এটা হচ্ছে 3/4 কনসিল স্টপ কক। এটা হচ্ছে 3/4 কনসিল স্টপ কক। এটা টিএস পাইপও ব্যবহার করা যাবে, আবার আপনার সিপিভিসি কাজেও ব্যবহার করা যাবে। এই কনসিল স্টপ কক কিন্তু সিপিভিসিও পাওয়া যায়। তো আপনারা যদি সিপিভিসি নেন তাহলে আর আমার এই কনসিল স্টপ কক কোনো প্রয়োজন নাই, এই যে এই অ্যাডাপ্টারগুলোরও প্রয়োজন নাই। তো প্রথম থেকে এক এক করে লেখায়, যখন আমরা মেমো করি তখন কিন্তু এই কনসিল স্টপ ককটা আগে লিখি, ওই জন্য আগে দেখালাম। তো তারপরে আমরা টি, এটা হচ্ছে 3/4 প্লেন টি। এটা 3/4 প্লেন টি, আপনারা ভালোভাবে চিনে রাখেন। এটার নাম হচ্ছে 3/4 প্লেন টি। তো অনেকে হয়তো নাম জানেন না, কিভাবে লিখবো, দেখা যাচ্ছে মেমো করতে গিয়ে, হিসাব করতে গিয়ে মালের নামটা হয়তো অনেক সময় কাউকে জিজ্ঞাসা করা লাগে। তো আপনাদের যদি যেন জিজ্ঞাসা না করা লাগে সেই জন্য ভিডিওটা বানাচ্ছে আর কি। তো এটা হচ্ছে 3/4 টি, 3/4 প্লেন টি। এটা হচ্ছে 3/4 হাফ বিরাশ টি। তো আপনারা আমার এই ভিডিওটা দেখে মালগুলা সব চিনে নেন, এমনকি দেখে নেন। এটা হচ্ছে 3/4 হাফ বিরাশ টি। বিরাশ বলতে এই যে যে পেস পয়েন্টটা থাকছে পিতলের, সেটার জন্য এটার নাম হচ্ছে বিরাশ টি, 3/4 হাফ বিরাশ টি। তো তারপরে দেখাই 3/4 প্লেন এলবো। এটার নাম হচ্ছে 3/4 প্লেন এলবো। যে কোনো ভাব মানে আপনারা এলবো বললে পারেও হবে, কিন্তু ওপরে উল্লেখ করে দিতে হবে যে সিপিভিসি মাল, তাহলে অনেকে বুঝতে পারবে। তো আমরা যখন মেমো করি তখন কিন্তু জিআই মালের জন্য 3/4 হাফ এলবো, 3/4 এলবো, 3/4 1 3/4 এলবো এইভাবে লিখে দিই। তো এইগুলার একটা নাম আছে, যেরকম 3/4 টি, 3/4 হাফ বিরাশ টি, আর এটা হচ্ছে 3/4 ইঞ্চি এলবো। আর এইটা দেখেন, এটা হচ্ছে 3/4 হাফ এলবো, 3/4 হাফ ব্রাশ এলবো। এটার নাম হচ্ছে 3/4 হাফ ব্রাশ এলবো। তো এটা এই গেল 3/4। আর এটা হচ্ছে 3/4 হাফ ব্রাশ সকেট। এই যে যে পেতলগুলা যেগুলো থাকবে সেগুলো হচ্ছে 3/4 হাফ ব্রাশ সকেট। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে 3-4 প্লেন সকেট, এটার নাম 3-4 প্লেন সকেট। আর এটা হচ্ছে ব্রাশ সকেট। তো প্লেনটা সাধারণত পাইপ জয়েন্ট দেওয়া কাজে লাগে, আর এটা হচ্ছে যে কোনো পয়েন্টের কাজে লাগে, এটা হচ্ছে ব্রাশ। তো এই হলো 3-4-এর মালামাল। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দাঁড়ান আপনাদেরকে দেখায় আমার এর ভিতরে, এই যে এটার নাম হচ্ছে 3-4 অ্যাডাপ্টার। একটু কাছে নিয়ে আসো আকাশ। এটা হচ্ছে 3-4 অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা মূলত কাজে লাগে আমাদের যে 3-4 মালের সাথে যদি আমরা 3-4 পেসের জিআই মালের সাথে যদি আমরা পয়েন্ট বের করতে চাই তাহলে আমাদের 3-4 অ্যাডাপ্টার লাগবে। আর যদি এক ইঞ্চি থেকে পয়েন্ট বের করতে চাই তাহলে আমার 1 ইঞ্চি অ্যাডাপ্টার লাগবে। এগুলোর নাম হচ্ছে অ্যাডাপ্টার, 3-4 3-4 অ্যাডাপ্টার, এটা হচ্ছে এক এক অ্যাডাপ্টার। তো এই যে দেখেন এটা হচ্ছে 3-4 1 ইঞ্চি এলবো। আমার 3-4-এর মালামাল শেষ, আরও আছে কিন্তু ওগুলা অনেক ইউনিয়ন আছে, আমার যেহেতু কাজে লাগেনি আপনাদেরকে দেখাচ্ছি না। এটা হচ্ছে 1 ইঞ্চি এলবো, প্লেন এলবো। তো তারপরে আছে
পার উপরে আছে।
1 ইঞ্চি প্লেন টি, এটার নাম হচ্ছে 1 ইঞ্চি প্লেন টি। আর আরও আছে, মানে এগুলা এক মানে যেগুলা হচ্ছে ব্রাশ থাকবে, যেগুলা ব্রাশ থাকবে সেগুলো আপনারা ব্রাশ সকেট বলে লিখবেন। এক half brush socket, 3-4 half brush socket, 3-4 half brush elbow, এইভাবে ব্রাশ যেগুলো আপনার ব্রাশ দরকার হবে, পেজ দরকার হবে, পয়েন্ট ছোট দরকার হবে, সেগুলোতে ব্রাশ বলে উল্লেখ করবেন। তো এই মূলত আমার হচ্ছে এই সিপিভিসি মালামালের হিসাব। এই যে দেখেন এটা হচ্ছে যেরকম 1 ইঞ্চি ইউনিয়ন, এটার নাম হচ্ছে 1 ইঞ্চি ইউনিয়ন সিপিভিসি, কিন্তু সব মালামাল এখানে যা আছে সব সিপিভিসি। তো আমরা এই যে অ্যাডাপ্টারটা মূলত আমরা এই যে এই কাজটাই লাগাচ্ছি, যেরকম ধরেন এটা পেসেরটা, মানে আমাদের থ্রেড পাইপের কনসেল স্টপ কক আমরা হচ্ছে অ্যাডাপ্টার দিয়ে সিপিভিসি করে নিয়েছি। এই হলো বিষয়। এই যে দেখেন আমরা সেটিং করেছি কিভাবে, এটা হচ্ছে আমাদের গরম পানির সেটিং, মানে মিক্সার সেটিং। তো এরকম ভাবে মিক্সার সেটিং কারা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে এইভাবে মিক্সার সেটিংটা কারা করেন অবশ্যই। তো অনেকে অনেক ধরনের মিক্সার সেটিং করে, সব মিক্সার সেটিং আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেটা করি সেটা আপনাদেরকে শেয়ার করছি আর কি। তো যাই হোক, আর এটা মূলত লাগবেই, এটা হচ্ছে গাম, সলভেন্ট সিমেন্ট বলা হয়, সলভেন্ট সিমেন্ট। এটা হচ্ছে পাইপের আটা, সিপিভিসি পাইপের আটা।
যাই হোক, আর এই যে দেখেন এটা হচ্ছে বল ভাল্ব, সিপিভিসি 1 ইঞ্চি বল ভাল্ব, এটা আমার কাজে লাগবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। তো সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।